আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় ইংরেজি। ইংরেজি বিষয় তোমাদের মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে। মূল্যায়ন প্রশ্ন উত্তর, ঠিক আছে। তো ইংলিশ বিষয়ে তোমাদের মূল্যায়ন প্রশ্ন কী টাইপের হবে আর সেটা নিয়ে কথা বলবো এবং বেশ কিছু কাজ দেখাবো আসলে কী টাইপের প্রশ্ন বা কী টাইপের হচ্ছে তোমাদেরকে কাজ দেওয়া হবে, জোড়াই কাজ বা হচ্ছে একক কাজ, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। তো তোমাদের বইয়ের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের জোড়াই কাজ দেওয়া আছে বা একক কাজ দেওয়া আছে। তো এরকমভাবে কিন্তু আসলে প্রশ্নগুলো আসলে করা হবে। তো শুরুতে এক্সাম্পল হিসেবে একটা প্রশ্ন রেখেছি, দেখো এখানে মানে জোড়াই কাজ রেখেছি, সেটা হচ্ছে যে জোড়াই বা দলের কাজ রেখেছি যে read the explanation in the bubble, অর্থাৎ এই বাবল সম্পর্কে এক্সপ্লেশন করো এবং দেন তারপর কি করো, ইন ফ্রেজ গ্রুপস আস্ক, মানে জোড়াই বা দলে হচ্ছে কিছু জিজ্ঞাসা করো অ্যান্ড আনসার করো, মানে উত্তর করো the question, কোশ্চেনের that follow, এই কোশ্চেনের টা ফলো করে এবং later share your response with the whole class, অর্থাৎ পরে তোমার পুরো ক্লাসের কি তোমার যে উত্তরটা সেটা কি শেয়ার করো। তো যাই হোক, এটা হচ্ছে তোমাদের কাজ। তো চলো আনসারটা শুরু করা যাক। তো এখানে দেখো বাংলা সহ রাখা হয়েছে যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো। এটি তোমাদের হচ্ছে বিউটি অ্যান্ড প্রিটি যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে আসলে প্রশ্নগুলো নেওয়া হয়েছে প্রথম চ্যাপ্টারে। তো এরপরে আরও কয়েকটি তোমাদের জন্য পর্ব দেওয়া হবে, অবশ্যই সেগুলো দেখবা। তো প্রথম চ্যাপ্টারটা দেখো, খুবই গুরুত্বপূর্ণ। এই টাইপেরই হচ্ছে তোমাদের প্রশ্নগুলো আসলে আসবে বা এই টাইপের হচ্ছে তোমাদের প্রশ্নগুলো করতে হবে। তো দেখো এখানে বলা আছে এই নাম্বারটা যে have you ever been compared with anyone or to anything like Rihanna, অর্থাৎ আপনি কি কখনো কারোর সাথে বা হচ্ছে রিয়ানার সাথে মতো কিছুর সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু একটা প্রশ্ন করা হয়েছে। তো উত্তরটা কি দেওয়া হতে পারে যে no, I have never been compared with anyone or anything like Rihanna, এবং হাউএভার যা হোক I have been compared to a historical figure, ঠিক আছে। তো এখানে বলা আছে যে না, রিয়ানার মতো কারোর সঙ্গে বা অন্য কিছুর সঙ্গে আসলে আমরা তুলনা করা হয়নি, যা হোক আমাকে একটি ঐতিহাসিক ব্যক্তির সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে। হিস্টোরিক্যাল মানে ঐতিহাসিক। তো যা হোক বাংলা সহ দেওয়া আছে, তুমি কিন্তু সহজে বুঝতে পারতেছো কি বলা হচ্ছে প্রশ্নগুলোর সাথে। তো whom what have you been compared to, তো কার সাথে আপনার তুলনা করা হয়েছে একটা প্রশ্ন, এবং এই প্রশ্নটার উত্তরটা তুমি যদি অর্থাৎ গ্রুপে বা হচ্ছে দলগতভাবে আনসার করো তাহলে কীভাবে করবা, সেটি হচ্ছে যে I have been compared with Martin Martin Luther King, ঠিক আছে, জুনিয়র। তো আমাকে মার্টিন লুথার কিং জুনিয়র সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের হচ্ছে বইয়ের যে বিউটি অ্যান্ড প্রিটি যে প্রথম লেসনটা সেখান থেকে নেওয়া আছে। তো এখানে কিন্তু তোমাদের হচ্ছে যে জোড়ায় বা দলগত যে একটা কাজ দেওয়া আছে প্রশ্নগুলো নিচের, ঠিক আছে, এই যে এখানে যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলোর কিন্তু কালো কি হচ্ছে প্রশ্নগুলো উত্তর দেওয়া হচ্ছে যাতে করে তোমরা সহজে বুঝতে পারো, ঠিক আছে। শুরুতে আমরা হচ্ছে সহজ বিষয়গুলো বোঝার চেষ্টা করতেছি। তো who did She compare we you with that thing person, এখানে কেন সে আপনাকে সেই জিনিস বা ব্যক্তির সাথে তুলনা করলো, তাই না? তো আনসারটা কীরকম হবে যে he compared me with Martin Luther King Junior because I am vocal about social আচ্ছা ইনকোয়ালিটি এন্ড ইনজাস্টিস, ঠিক আছে? অর্থাৎ তিনি আমাকে মার্টিন লুথার কিং জুনিয়রের সাথে তুলনা করেছেন কারণ আমি সামাজিক বৈষম্য এবং অবিচার নিয়ে কি সোচ্চার, ঠিক আছে? এভাবে আনসারটা করতে হবে। এটা হচ্ছে তোমাদের যে সি নাম্বার প্রশ্নের উত্তরটা। তো তারপর থেকে আর একটি প্রশ্ন রেখেছি, সেটি হচ্ছে যে how did you feel then, মানে আপনার অনুভূতিটা কি, তাই না? তখন কেমন লাগলো বা অনুভূতিটা কি? Then I felt honoured and inspired, it also boosted my confidence and motivation, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে যে আমি সম্মানিত এবং অনুপ্রাণিত বোধ করেছি, এটি আমার আত্মবিশ্বাস ও অনুপ্রেরণা বাড়িয়েছে। তো যাই হোক, এখানে আমরা হচ্ছে এই চারটি প্রশ্ন দেখলাম যে আসলে এই ধরনের কাজ যখন দেওয়া হবে দলগত বা হচ্ছে ই অর্থাৎ বাবল এর যে প্রদত্ত উক্তিটি এক্সপ্লেশন বা হচ্ছে করা হবে জোড়ায় বা হচ্ছে দলগতভাবে, তখন কিছু প্রশ্ন করা হলে কীভাবে উত্তরটা করতে হবে এটা কিন্তু তুমি সহজে শিখতে পারলা। তো এগুলো হচ্ছে প্র্যাকটিস করবা, প্র্যাকটিসের বিষয়। তো এগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই এই টাইপেরই প্রশ্ন করা হবে, ঠিক আছে? তো তারপর দেখো আরেকটি প্রশ্ন, এটা তারপর লেসনটা খুবই গুরুত্বপূর্ণ আমরা রেখেছি, সেটা হচ্ছে তোমাদের নাও এখন in groups discuss and identify some good qualities দুই থেকে তিন of your friends. Next identify something someone that has similar quality. Finally make a comparison between the two and share into in the আচ্ছা it in the class. অর্থাৎ এখানে বলা আছে যে এখানে দলে আলোচনা করো এবং তোমার বন্ধুদের কিছু ভালো গুণ দুই থেকে তিনটি চিহ্নিত করো, মানে বন্ধুদের কিছু ভালো গুণ আসলো দুই থেকে তিনটি চিহ্নিত করতে বলা হয়েছে। পরে এমন কিছু কাউকে চিহ্নিত করো যারা একই গুণ রয়েছে, সবশেষে উভয়ের মধ্যে একটি তুলনা করো এবং ক্লাসে শেয়ার করো। তো বিষয়টি হচ্ছে তোমাকে এখানে যেটি বলা আছে যে যে তোমাদের আলোচনা করতে হবে বন্ধুদের মধ্যে থেকে এবং বন্ধুদের কিছু গুণ বের করতে হবে, ঠিক আছে? কি গুণ বলা আছে, যেমন Sohel he's a good boy একটা গুণ, সোহেল একটি ভালো ছেলে, ঠিক আছে? He's a good football player, ঠিক আছে, সে ভালো ফুটবল খেলে। তো এগুলো কিন্তু একটা গুণ। তো এরকমভাবে বন্ধুদের কিছু গুণ বের করতে হবে, দুই থেকে তিনটি, কমসে কম দুটি, আর তাদের হচ্ছে গুণ বের করতে হবে। এবং তারপর কি করতে হবে, আর কিছু এমন গুণ কাউকে চিহ্নিত করতে হবে যার একই গুণ রয়েছে। তো সবশেষে কি করতে হবে, একটা তুলনা করতে হবে, ঠিক আছে? তো যা হোক, আনসারটা একটু উদাহরণস্বরূপ একটা আনসার তোমাদেরকে যদি দেখাই, তো এখানে যেমন একটা দেওয়া আছে, দেখো যে শুভরটা দেওয়া আছে, তাই না, যে এ ফার্স্ট রানার, ঠিক আছে? এবং তারপর কি আছে, Usain Bolt the famous gold medalist, ঠিক আছে, অলিম্পিক স্প্রিন্টার, ঠিক আছে? তা Polaris runs as fast a a Usain Bolt, ঠিক আছে?
তো একটা উদাহরণ দেওয়া আছে, তো এইভাবে হচ্ছে তোমাদেরকে আরও বাকিগুলো করতে হবে। তো যাই হোক, উদাহরণগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি যাতে করে তোমরা সহজে বুঝতে পারো। তো উদাহরণ এখানে একটা দেওয়া আছে, দেখো শুভরটা দেওয়া আছে, তাই না? এ গুড সুইমার, ঠিক আছে, তো একজন ভালো সাঁতারু, ঠিক আছে। তারপর কি আছে? ডলফিন মারিন অ্যানিমাল, ঠিক আছে। Shubho swims as good as dolphin, ঠিক আছে। হার্ড ওয়ার্ক, কঠোর পরিশ্রমী, ant and insect, Shubho works hard like ant, ঠিক আছে। এখানে দেখো সাবজেক্ট শুভ, ঠিক আছে। তারপর কি আছে? কম্পেয়ার টু ডলফিন, অর্থাৎ লিঙ্ক ভার্ব ওয়ার্কস, ঠিক আছে। How the are এলিং both swim good, তো এগুলো দরকার নাই, তুমি হচ্ছে যে যেগুলো বলা হয়েছে গুণ বের করতে বলা হয়েছে গুণগুলো বের করবা। তো অলক ভেরি কিন্ড মানে খুব দয় বা দয়ালু, ঠিক আছে। তো ওসিন বা সি মহাসাগর, Alok's kinds is as best as the ocean, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তোমাদেরকে আনসারগুলো করতে হবে। তো তুমি হচ্ছে দুইটি বা তিনটি বন্ধুর হচ্ছে গুণগুলো বের করতে বের করবে এবং সেগুলো হচ্ছে একটা তুলনা করবে, দেন হচ্ছে তুমি কি করবে আলোচনা করবে উভয়ের মধ্যে। এটুকুই তোমার হচ্ছে ক্লাস বা ক্লাসে শেয়ার করবে। তো এটাই হচ্ছে তোমাদের মূল্যায়নের পরীক্ষা, এই টাইপের আসলে প্রশ্ন আসবে, ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পারছো যে কোন টাইপের প্রশ্ন আসবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আমরা খুব বেশি কিছু মানে ক্লাসটা লম্বা করলাম না, যাতে করে তোমাদের মানে বেশি লম্বা করে ক্লাসটা হচ্ছে অনেকে বুঝতে পারবে না। তো ভিডিওটি যারা বুঝতে পারোনি অবশ্যই ভিডিওটি আরেকবার দেখবা, তাহলে বুঝতে পারবো আমি কি বলতে চাচ্ছি, কী টাইপের প্রশ্ন আসে বা কী টাইপের প্রশ্নগুলো তোমাদেরকে বাসায় প্র্যাকটিস প্র্যাকটিস করতে হবে ইংলিশ বিষয়ে। তো আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।